এখনো পর্যন্ত যারা এই মত করছে যা কিছু করছে তারা শেখ হাসিনার তুলনা অবোধ শিশু অবোধ শিশু তখন তারা কতটা ভয়ঙ্কর হতে পারে এই বিষয়গুলো এখন যারা তরুণ এবং যুবক আন্দোলনের নেতৃত্ব দিচ্ছেন তাদেরকে বুঝতে হবে আসসালাম আলাইকুম রহমতুল্লাহি অবরকাত সমস্ত দর্শক গত রাতে গাজীপুরে সেই ঘটনা অর্থাৎ গত রাতের যে ঘটনা এটি যে কোন জায়গাতে থেকে শেষ হয় কোন পক্ষ বিজয় হয় আর কোন পক্ষ এখানে পরাজিত হয় সেই জিনিসগুলো এখনো পর্যন্ত বলা যাচ্ছে না তবে পুরো ঢাকা শহর থমথমে এবং রাস্তাঘাটে ভিড় নেই বললেই চলে এবং সর্বত্রই এটা কানাঘুষে এবং সামাজিক মাধ্যমগুলোতে পক্ষে এবং বিপক্ষে প্রচুর তর্ক এবং বিতর্ক হচ্ছে সারা দেশে যেভাবে আওয়ামী লীগের বিরুদ্ধে অপারেশন চালানো হচ্ছে সেই অপারেশন গুলো সফলতা পাবে না এটি স্বাভাবিক বিষয় দুই নম্বর হলো যে প্রকৃতির একটা নিয়ম হলো মানুষের দেয়ালে যখন পিঠ ঠেকে যায় দেয়ালে পিঠ ঠেকে যায় তখন কিন্তু সে যাকে বলে রুখে দাঁড়ায় এমনকি আপনি একটা পিঁপড়া দেখবেন একটা পিঁপড়া আপনি তাকে কামড় মানে পাড়া দিতে যান ও একটা সময় যখন বুঝে যায় যে সে মরে যাবে তখন সে তার সর্বশক্তি দিয়ে আপনাকে কামড়ে ধরে এবং আপনি যদি তাকে পিঁপড়াটা ছাড়াতে চান ওর আপনাকে এমন ভাবে কামড়ে ধরবে যে ওর মস্তক মানে মুন্ডু ওখানে মুন্ডু থেকে শরীর আলাদা করে ফেলবেন তবু সে তার সে কামড় ছাড়বে না তো একটা পিঁপড়া যদি এতটা জেদি হয়ে যেতে পারে তাহলে আর সকল মক্লিকাত মানুষ তাদের মধ্যে যখন জিদ আসে তাদের মধ্যে যখন অপমান আসে তখন তারা কতটা ভয়ঙ্কর হতে পারে এই বিষয়গুলো এখন যারা তরুণ এবং যুবক আন্দোলনের নেতৃত্ব দিচ্ছেন তাদেরকে বুঝতে হবে দুই নম্বর হলো যে মব যে কথাটি বলা হয় মবের সবচেয়ে ভয়ঙ্কর দিক হলো যখন মব সংগঠিত হয় তখন মানুষের মস্তিষ্ক শূন্য হয়ে যায় বিবেক শূন্য হয়ে যায় তার শরীরে শুধুমাত্র পাশবিক শক্তি থাকে বিপা বিচার থাকে না বিবেচনা থাকে না বিবেক থাকে না শুধুমাত্র একটি পশুর যে শক্তি শক্তিমতা থাকে হিংস্রতা থাকে ওইরকম হিংস্রতা যখন তৈরি হয়ে যায় তখন ওটাকে মব বলা হয় ফলে মবের নামে আপনি মিছিল করেন মবের ব্যানার আপনি জাস্টিস করেন মবের ব্যানার আপনি ভাঙচুর করেন এই কাজগুলো কোন অবস্থাতেই ভালো না টিট ফটার এখন দেখুন প্রকৃতি এখানে একটা বিষয় করে অনেক লোক বলার চেষ্টা করছে যে কোন আপনি সারা বাংলাদেশে যাদের বাড়িঘর ভাঙবেন তো এই বাড়ি ঘর ভাঙার যে একটা সংস্কৃতি চালু হলো এটা তো অতীত আওয়ামী লীগ করেন আওয়ামী হয়তো বেগম জিয়ার বাড়িটা ভেঙেছেন তারপরে মধু ধমেদ বাড়ি থেকে উচ্ছেদ করেছেন কিন্তু সারা বাংলাদেশে মির্জা ফখর সাহেবের বাড়িতে তো কোনোদিন একটা ঢিল কেউ মারেনি কিংবা বিএনপি জামাতের শফিক সাহেবের যে হাসপাতাল আছে শফিক সাহেবের যে ব্যবসা বাণিজ্য আছে সেখানে থেকে কেউ কখনো আক্রমণ করেনি এই জিনিসগুলো তো হয়নি তো এই বিষয়গুলো যখন শুরু হয়ে গেল এটা কি এখানে শেষ হয়ে যাবে আপনার কি মনে হয় তখন এটা শেষ হবে না বরং এই যে বাংলাদেশে যেমন দেখা গেল বেগম বাড়ি একটা ভাঙা হয়েছে এখন আহ শেখ দুটো বাড়ি ভাঙা আর এখন যদি বাংলাদেশে সারা বাংলাদেশে এক হাজার এরকম বাড়িকে মাটির সঙ্গে গুড়িয়ে দেওয়া হয় আগামীতে ধরে নিতে পারেন যে দশ হাজার বাড়ি এইভাবে ভাঙবে সেটা একদিন পরে হোক দশ দিন পরে হোক দশ বছর পরে হোক এই যে প্রকৃতির বিচার এবং মানুষ এই জিনিসগুলো বংশ পরম্পরায় এই জিনিসগুলো কিন্তু তার মধ্যে যাকে বলা হয় প্রবাহিত হয় ধরুন এখন যদি আমলে কিছু করতে না পারে দশ বছর পরে হোক বিশ বছর পরে হোক কিন্তু এই জিনিসগুলো হবেই কিন্তু এই যে তরুণ প্রজন্ম থেকে শুরু করে তাদের উপরে যারা রয়েছেন রয়েছেন এমনকি যারা সরকার পরিচালনা করছেন তাদের তো অনেক ব্যাপার অনেক অভিজ্ঞতা রয়েছে কেন তারা এই বিষয়গুলো আমলে নিচ্ছেন না এবং কেন এই বিষয়গুলো বন্ধ করতে পারছেন না এবং এই বিষয়গুলোর একটা সমাধান না হলে আমাদের এই দেশটি যুদ্ধের দিকে চলে যাবে এবং সেই গৃহযুদ্ধ থেকে কেউ বাঁচাতে পারবে না এই মুহূর্তে বাংলাদেশে মব জাস্টিস নামে কি হচ্ছে বঙ্গবন্ধুর বাসভবন বত্রিশ নম্বর ভেঙে চুরে গুড়িয়ে দেওয়া হয়েছে এবং এটি একটা রীতিমতো উৎসবে পরিণত হয়েছে কারা করেছে কিভাবে করেছে কাদের আহ্বানে করেছে এবং এটির পরিণতি কি সেটি বলার আগে যেটা বলিনি সেটা হলো আউমলিগের যে রাজনৈতিক থিম এন্ড থিওলজি এটিকে আওয়ামী বিরোধী লোকেরা আউমলিগের কিবলা বলে থাকেন অর্থাৎ এই 32 কেন্দ্র করে আউমলিক রাজনীতি করে কাজী আউমলিককে যদি ধ্বংস করতে হয় তাহলে এই কিবলা ভাঙতে হবে এখন এই কিবলা ভাঙার জন্য যারা সফল হয়েছে যারা ভেঙেছেন তাদের যে উল্লাস তাদের যে ঈদের আনন্দ তাদের যে যাকে বলা হয় উদ্দীপনা এটি রীতিমতো বাদ ভেঙেছে সেই চাঁদের হাসির বাদ ভাঙার মতো এবং তাদের মধ্যে একটা আত্মবিশ্বাস এত প্রবল থেকে প্রবলতার হয়েছে যে সে যেখানে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের বাসভবন যেটা ভাঙলে বাংলাদেশে আমত হয়ে যাবে এবং যেটা হাত দিলে আওয়ামী লীগের লোকজন রীতিমতো দেশে সারা দেশে আত্মহত্যা করবে এরকম অসংখ্য এরকম ঘটনা যখন সেই বাড়িটা ভেঙে ফেলা হলো একটা শব্দ হলো না ঢাকার রাজপথে দ্বিতীয় যে ঘটনাটি সেটি হলো যে এই বাড়িকে কেন্দ্র করে যারাই কথাবার্তা বলার চেষ্টা করেছেন অভিনেত্রী শাওন তাকে আটক করা হয়েছিল আবার ছেড়ে দেওয়া হয়েছে তারপর যেটি হলো সারা বাংলাদেশে টার্গেট করে করে বিভিন্ন এলাকাতে মঞ্চে মিনিস্টারদের বাড়ি ভাঙা করা হলো যেমন ফিরোজপুরে সমরে জল করিম নামক একজন মন্ত্রী আছিলেন নেপাট ভদ্রলোক তার এলাকাতে তিনি কি করেছেন না করেছেন বাট আমরা ঢাকার শহরে তাকে একজন সজ্জন ভদ্রলোক হিসেবে জানি যদিও তিনি এখন অজ্ঞাত স্থানে রয়েছেন দুঃখিত সেই মানুষটির বাড়ি ও ভেঙে চুরমার করে দেওয়া হয়েছে আমি সে নামুর বাড়িতে আক্রমণ চালানো হয়েছে এমনকি তুফাইল আহমেদের বাড়িতে অগ্নি সংযোগ করা হয়েছে তারপর আরো অনেক অসংখ্য বাড়ি ঘরে মাহবুল আঙ্গোলম হানিফ থেকে শুরু করে সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদের বাড়িতে তার চার সাথে বাড়ি ভাইয়ের বাড়িতে তারপরে অনেকগুলো রিসোর্ট সেখানেও রীতিমতো হামলা চালানো হয়েছে ফলে শুক্রবার দিন রাত্রি এবং বৃহস্পতিবার দিন রাত্রি এই দুটো রাত্রিতে সারা বাংলাদেশ রীতিমতো আগুনে করে কেপেছে আর সেই আগুনে এটা বিশেষ পক্ষ বা বিশেষ গোষ্ঠী ভীষণ রকম উল্লাস নিস্ত করেছে আর অপর পক্ষটি কেউ রাগে ক্ষোভে ক্রোধে যাকে বলা হয় জিঘাংসায় তারপরে সে প্রতিশোধ স্পৃহায় আবার অনেকে ভয়ে থর করে এরই মধ্যে যেটি খবর হল গাজীপুরের বিষয়ক মন্ত্রী ছিলেন এবং সরকারের মন্ত্রীদের মধ্যে সবচেয়ে যাকে বলা সিনিয়র মন্ত্রী ছিলেন তো তার বাড়ি ভাঙার জন্য এই বাড়িতে যারাই আক্রমণ করতে গিয়েছে বা লুটপাট করতে গিয়েছে তাদেরকে এলাকাবাসী গণ দিয়েছে কেউ কেউ বলছেন প্রচার হয়ে গেছে যে ওখানে তিনজন কে একেবারে রীতিমতো গণপিটুনি দিয়ে মেরে ফেলা হয়েছে এবং তাদের পা ধরেছে স্যার আপনাদের দুটো পায়ে ধরি আপনারা বাঁচান কিন্তু তারা নানা রকম তাল বাহানা করেছেন এবং এই দেশপ্রেমিক ছাত্র এবং জনতাকে উদ্ধার করার জন্য সেখানে যাননি ফলে সেখানে প্রথম আলোর রিপোর্ট অনুযায়ী প্রায় পনেরো জন সেই ছাত্র এবং জনতা গুরুতর আহত হয়েছেন এবং সেনাবাহিনী গিয়ে তাদেরকে মুমূর্ষ অবস্থায় উদ্ধার করেছেন অনেককে সেই ব্যাটারি রিক্সায় করে এনেছেন গাজীপুরকে কেন্দ্র করে একটি সংঘাত পরিবার যে একটি সংঘাত সেটা আমাদেরকে দেখতে হবে এবং সেই সংঘাতে কি কি পরিণত হতে পারে এবং সেই সংঘাতের আহ মানাত্মিক বিষক্রিয়া সারা দেশে কিভাবে ছড়িয়ে যেতে পারে সেই বিষয়গুলো নিয়ে আলোচনা করবো তার আগে একটু দেখে নেই যে আমার সঙ্গে কারা কারা যুক্ত আছেন এবং মানুষ ভয় পেলে দেশ থাকতো না ধন্যবাদ গাজীপুরবাসী আবার জেগে ওঠে বাংলাদেশ অতিশয় কিছু ভালো না সোনার বাংলাদেশ ইত্যাদি ইত্যাদি ভাই ঘরের মানুষ ঘরে এলে আমরা সবাই খুশি হব জয় বাংলা জয় বঙ্গবন্ধু মানে সবাই বেশি আহত করেছে কেন ঈদ মুবারক সোনার বাংলা সবাই আচ্ছা যেটা মনে হলো যে আমার এখানে যারা আসছেন এই অনুষ্ঠানটা দেখার জন্য তারা প্রায় সবাই আওয়ামী লোকজন আছেন আওয়ামলীগের লোকজন আছেন আর আওয়ামী লীগের লোকজন এই ঘটনায় ভীষণ রকম উজ্জীবিত এবং ভীষণ রকম খুশি গাজীপুরের এই ঘটনা নিয়ে গত রাত থেকে আজ পর্যন্ত যে ঘটনাগুলো ঘটেছে খুবই যাকে বলা হয় অ্যালার্মিং এবং ভীতিকর প্রথম অবস্থা হলো পুলিশের সাবেক আইজি বেনজির একটি বিবৃতি দিয়েছেন এবং সেটি আবার পুলিশ অ্যাসোসিয়েশন প্রতিবাদ করেছেন এবং সেটি বলেছেন যে এই ধরনের বক্তব্য দেওয়া বেনজিরের জন্য রাষ্ট্রদ্রোহ কিন্তু তিনি তো নিরাপদ দূরত্বে রয়েছেন তিনি যেটা বলেছেন যে পুলিশে সরকার নব্বই ভাগ লোক আওয়ামী লীগের তাদের সঙ্গে ডক্টর বেনজির এবং অন্যান্য যারা পালিয়ে আছেন কমান্ডিং অফিসার যারা এই গত পনেরো বছর ধরে পুলিশ বাহিনীকে নিয়ন্ত্রণ করেছেন এমনকি যারা জেলখানাতে রয়েছেন ওনার কথাই যা বোঝা গেল পুলিশের যারা সাবেক দুজন আইজি তাদের সঙ্গে পুলিশের বিভিন্ন স্তরের কর্মকর্তাদের নিয়মিত যোগাযোগ রয়েছে পুলিশ এখানে সাহায্যকারী শক্তি হিসেবে নিউট্রাল আছে এবং সরকারকে সহযোগিতা করছে না করবে না বেরোজিরের কথা মতো আওয়ামী লীগ যদি অর্গানাইজ হতে পারে এগিয়ে যেতে পারে পুলিশ সেখানে তাদেরকে প্রোটেকশন দেবে মানে এরসিতে মানে যাকে বলা হয় ভয়াবহ মানে ডক্টর ইন্দু সরকারের জন্য এরসিতে ভয়াবহ ভয়ঙ্কর কথা আর হতে পারে না কিভাবে তারা সামাল দিবেন কিভাবে পুলিশ বাহিনী সামাল দিবেন এবং কিভাবে কি করবে সেটা তাদের ব্যাপার কিন্তু এই বক্তব্য দীর্ঘদিন জামাতের লোক বলে আসছিল তারপরে শেষে সরকারের লোকজন বলে আসছিল যে প্রশাসনের রন্ধ্রে রন্ধ্রে আওয়ামী লোকজন ঢুকে আছে এবং তারা এই দেশে সর্বনাশ ঘটাচ্ছে তো এটি ডক্টর বেনার্জির কথায় ফুটে উঠল দুই নম্বর হলো জাহাঙ্গীরের গাজীপুরের সাবেক মেম জাহাঙ্গীর তো সেই জাহাঙ্গীর তিনি এই সময়টিতে গাজীপুরের এই ঘটনাতে টেলিফোনে তার একটি বক্তব্য ভাইরাল হয়ে গেছে তিনি যে কথাটি বলেছেন যে আমাদেরকে যদি দিনের বেলায় এই ঢাকা রাজধানীতে এবং গাজীপুরে যদি ঘুরতে দেয়া না হয় বাংলাদেশে যদি ঘুরতে দেয়া না হয় তাহলে আমরা এমনভাবে সংগঠিত আছি সংগঠিত আছি এবং আমরা সিস্টেমেটিক কয়েতে সাংগঠনিক কয়েতে ঢাকা দিয়ে আছি কিন্তু আছে তো আমরা যদি দিনে আমাদেরকে চলতে ফিরতে দেওয়া না হয় আমরা রাতে কাউকে ঘুমাতে দেব না আপনি বুঝার চেষ্টা করুন এটি একটা রীতিমতো যাকে বলে গৃহযুদ্ধের হুমকি রাতে আপনি শুয়ে আছেন আমার কথাই চিন্তা করুন বা আওয়ামী লীগ যাদেরকে টার্গেট করছে তারা শুয়ে আছেন তাদের আত্মীয় স্বজন শুয়ে আছেন তো সেখানে গিয়ে দেখা গেল আগুন লাগিয়ে দিল গান পাউডার দিয়ে আগুন লাগিয়ে দিল পেট্রোল ঢেলে আগুন লাগিয়ে দেওয়া হলো এটা তো জাস্ট জাহাঙ্গীরের কথা মতো তাদের জন্য ভাত মাছের বিষয় এবং বিনোজিরের কথামতো মতো এখানে যদি পুলিশ সাহায্য করে তাহলে আলটিমেটলি এখন যারা বড় বড় কথাবার্তা বলছেন এই পুরো পরিস্থিতি উল্টে যেতে চব্বিশ ঘন্টা সময় লাগবে না কি হচ্ছে বরিশাল পটুয়াখালী তারপর ভোলা পিরোজপুর জালুকাঠি শরিয়দপুর মাদারীপুর গোপালগঞ্জ ফরিদপুর এই এলাকাগুলোতে আওয়ামী লীগের যে জনপ্রিয়তা বা প্রাধান্য রয়েছে এবং এখানে এখনো পর্যন্ত মাঠে ঘাটে কিন্তু আওয়ামী লীগের সব নেতাকর্মীরা পালায়নি এবং ওখানে বিএনপির সঙ্গে মূল শক্তি হলো বিএনপি তো বিএনপির সঙ্গে সেখানে আওয়ামী লীগের সম্পর্ক কিন্তু ভালো সম্পর্ক তো তারা যদি এই কয়টি এলাকাতে কেবল মাত্র জামাতকে এবং সমন্বয়কে টার্গেট করে যেখানে যেখানে তাদের শক্তিমত্তা রয়েছে দিনে এবং রাতে এবং আস্তে আস্তে কি হচ্ছে যে একজন আরেকজনের বিরুদ্ধে চাণক্য নীতি মত লাগিয়ে দিয়ে অর্থাৎ প্রথমে যদি তারা দেখা গেল যে সমন্বয়কদের ব্যাপারে এখন অনেকের দুর্বলতা আছে তো তারা যদি প্রথমে জামাতকে টার্গেট করে তারপরে সমন্বয়কদেরকে টার্গেট করে তারপরে ধীরে ধীরে নিজেদের শক্তিমাত্রা বৃদ্ধি করে এবং অন্যান্য এলাকাতে যায় এবং সবার শেষে যদি তারা রাজধানীতে আসে তাহলে সেই পরিস্থিতি কতটা জটিল হতে পারে ফলে এখন যে ঘটনাগুলো ঘটেছে যে ঘটনাগুলো ঘটেছে এই ঘটনাগুলোর ইমিডিয়েটলি সরকারের পক্ষ থেকে এগুলোর যাকে বলা হয় তাদের করতে হবে তারা করতে না পারে তাদেরকে পদত্যাগ করতে হবে তাদেরকে চলে যেতে হবে আদারওয়াইজ তারা একটা সময় কিন্তু বেশ কয়েকজন লোক বলছেন যে কাদের সিদিক সাহেব বলেছেন যে শেখ হাসিনার যে পরিণতি হয়েছে তার সাথে আরো অনেক জঘন্য পরিণতি হবে ডক্টর মোহাম্মদ ইনু আমি তার এই বক্তব্য ঠিক ওইভাবে না বলে আমি বলছি যে ডক্টর মোহাম্মদ যদি সতর্ক না হন এবং তিনি যদি কার্যকর ব্যবস্থা নিতে না পারেন তাহলে কাদের সিদ্দিকের যে আশঙ্কা সেটি বাস্তবে রূপান্তরিত বা পরিণত হতে পারে এখানে মূল ব্যাপার হলো যে বাবা আপনি পারবেন না একটা জিনিস আপনাকে যদি একজন ইউটিউবারের কথা শুনতে হয় একজন ফেসবুকারের কথা শুনতে হয় একজন আপনার নাতির বয়সে এই ছেলে হুমকিতে যদি আপনার হাটও কাঁপে আপনি ওই সিংহাসনে কিভাবে বসে থাকবেন বলেন এটা তো ঠিক না আপনার কথা যদি আজিজ সাহেব না শুনে আপনার কথা যদি সেনাপ্রধান না শুনে আপনার কথা যদি এসপি সাহেব মুব না করে আপনার কথা যদি একটা থানা না চলে তাহলে শুধু শুধু ওখানে বসে থেকে আপনি কেন আপনার সারা জীবনের অর্জন নষ্ট করতে যাচ্ছেন এই গেল একটা বিষয় দুই নম্বর হলো যে এখানে যারা সমন্বয় করেছে তাদের মধ্যে এখন অনেকগুলো গ্রুপ হয়ে গেছে সরকার একটা গ্রুপ আছে বাইরে নতুন রাজনৈতিক দল যারা করতে চাচ্ছেন তাদের একটা গ্রুপ আছে রাজনীতি করতে চান না তাদের একটা গ্রুপ আছে আবার সমন্বয়কদের মধ্যে জামাতের একটা গ্রুপ আছে কেউ কেউ বলেন যে হিজবু এখানে একটা গ্রুপ রয়েছে সব মিলিয়ে সমন্বয়কদের মধ্যে যে একটা সেন্ট্রাল কমান্ড আছে বা তাদের সার্ভিসের কথা সারা বাংলাদেশের সমন্বয়করা চলে এটা আমার কাছে মনে হচ্ছে না আমার কাছে মনে হচ্ছে না সেখানেও তাদের বেশ কিছু সমস্যা রয়েছে তো এতগুলো সমস্যা নিয়ে যেখানে পুলিশ বাহিনী থেকে শুরু করে কোনো বাহিনী ঠিক মতো